কাচারি পুকুর, শাহীন রায়হান। মেঘমেয়ে দুই ঠোঁটে জরি মেখে নীল, পার হয়ে ইছামতি বিলচুরি বিল। দুপায়ে ধীরে বেঁধে হাওয়ার নুপুর, একটু জিরোয়ে এসে কাচারি পুকুর। পুকুরের রূপা জলে পুটিদের ঘর, এইখানে শোল টাকি সব সহোদর। ঝিঝি ঝিঝি পোকা কাওয়ালি গায়, সারসেরা মাছ ধরে হুটোপুটি খায়। পাতিহাঁস প্যাক প্যাক ডাকে দেয় সাড়া, শিরীষ পাতার নাও ছুঁয়ে জলধারা। এঁকে বেঁকে সময়ের সিঁড়ি দিয়ে পাড়ি, ঝিরিঝিরি সুর তোলে হরিণের বাড়ি। সন্ধ্যায় জেগে ওঠে শান বাঁধা ঘাট, বকফুল ছুঁয়ে বসে জোনাকির হাট। রাত জাগা মেছো সাপ লেজ নেড়ে চলে, আকাশের চাঁদোয়াটা দোল খায় জলে। কলাবতী খোপা বাঁধে, পরে লাল শাড়ি, টিনটিন পরী নাচে জমিদার বাড়ি। লুকোচুরি খেলা চলে তারায় তারায়। কাচারি পুকুর পাড়, শিকারি পাড়ায়।